আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিও দেখেই বুঝতে পারতেছেন আসলে এটা কী ধরনের ভিডিও হতে যাচ্ছে, অনেক আকর্ষণীয় ভিডিও হতে যাচ্ছে। আজকে আমাদের মাঠে সার্কাস খেলার কিছু লোক আসছিল, সেই লোকগুলো আমাদেরকে অনেক সুন্দর সুন্দর খেলা উপহার দিয়েছে। এই যে দেখুন চুলের সাথে দড়ি বেঁধে কীভাবে ঝুলতেছে। তো আসলে ভিডিওগুলো অনেক ভালো লাগলো। এই এদের যে প্রতিভাগুলো, সেই প্রতিভাগুলো আমাদের মাঝে তুলে ধরলো। তাদের যে প্রতিভা, সেই প্রতিভা দেখে আমি তো অবাক হয়ে গেছি যে তারা কিভাবে এটা সম্ভব, কিভাবে তারা এরকমভাবে ভিডিও তৈরি করতে, কিভাবে তারা এভাবে করতে পারে। দেখেন কিভাবে চুলের মধ্যে দড়ি বেঁধে এত একটা মানুষ এভাবে ঝুলতেছে। তো আসলে আমাদের এই মাঠে অনেক দর্শক, অনেক দর্শক তারা এই খেলাটা উপভোগ করতেছে। তো আমারও অনেক ভালো লাগলো তাদের ভিতরে যে প্রতিভা, এই প্রতিভাটা তুলে ধরার জন্য সবাইকে দেখাচ্ছে। অনেকভাবে অনেক প্রকারে তারা খেলতেছে। সামনে আরও অনেক খেলা বাকি আছে, আপনারা ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখুন, দেখলে বুঝতে পারবেন তাদের ভিতরে কত পরিমাণ প্রতিভা, তারা কি সুন্দরভাবে আমাদেরকে খেলা উপহার দিচ্ছে। তাদের যে এত পরিমাণ প্রতিভা, এটা আমি না দেখলে কখনো বিশ্বাস করতে পারতাম না যে তারা এত সুন্দরভাবে মানুষকে আনন্দ দিতে পারে। তারা আজকে হঠাৎ করে আমাদের মাঠে গিয়ে দেখি তারা এরকম ধরনের খেলা মানুষকে উপহার দিচ্ছে এবং মাইকিং করে বলতেছে যে আমরা আপনাদেরকে অনেক ধরনের ভালো ভালো খেলা উপহার দেব, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো আমি আসলে মাইকের সাউন্ডটা শুনে আমি মাঠে গেছি। মাঠে যাওয়ার পরে দেখি এরকম একটা অবস্থা, শয়ে শয়ে মানুষ দর্শক দাঁড়ায় আছে, তারা দেখতেছে খেলাগুলা। তো আমারও অনেক বেশি ভালো লাগলো খেলাগুলো দেখা। অনেক মানুষ, অনেক লোকজন মাঠে ভিড় করছে। তো আমি আসলে সেই ভিড়ের মাঝে আমি ভিডিও করার চেষ্টা করছি এবং ভিডিওটা করছি আপনাদেরকে দেখানোর জন্য যে দেখুন একটা মানুষের ভিতরে কত পরিমাণ প্রতিভা থাকলে তারা এত রিস্ক নিয়ে এই খেলাটা মানুষকে দেখায়। তো আসলে আমরা কোন মানুষের ভিতরে কি প্রতিভা আছে আসলে আমরা এভাবে জানি না। তবে আজকে আমি না দেখলে কখনো বিশ্বাস করতে পারতাম না যে একটা মানুষের ভিতরে কত পরিমাণ প্রতিভা থাকলে তারা এত পরিমাণ রিস্ক নিয়ে তারা এই খেলাটা খেলতে পারে। তো আসলে আমি আজকে অনেক এক্সপিরিয়েন্স হলো আমার, আমি অনেক এক্সপিরিয়েন্স করলাম যে আজকে যে একটা মানুষ কত পরিমাণ রিস্ক নিলে এই খেলাটা সুন্দরভাবে খেলতে পারে, কোনো ধরনের ক্ষতি ছাড়া, কোনো ধরনের কোনো প্রবলেম ছাড়া তারা এইভাবে মানুষকে আনন্দ দিয়ে যাচ্ছে। দেখুন দর্শক শ্রোতা, কিভাবে তারা সুন্দরভাবে খেলা উদযাপন করে, কিভাবে তারা সুন্দরভাবে খেলতেছে। আমি দেখার পরে অবাক হয়ে গেছি যে একটা মানুষ কিভাবে এত পরিমাণ রিস্ক নিয়ে খেলতে পারে এবং কত পরিমাণ যে তাদের কষ্ট হয়, সেই কষ্টটা আসলে তারা হয়তো উপলব্ধি করতে পারে, কিন্তু কাউকে আসলে ওইভাবে বলতে পারে না যে আসলে আমার কত পরিমাণ কষ্ট হচ্ছে। কিন্তু দেখেন খেলার মাঝে আবার দর্শকদেরকে অনেক আনন্দ দিচ্ছে, মানে নাচ করতেছে, অঙ্গি ভঙ্গি করছে, মানে দেখে অনেক ভালো লাগতেছে যে তারা মানুষকে কত পরিমাণ মজা দিতে পারে। এই মজাটা দেখে আসলে অসাধারণ, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই।